একটা গল্প কই, গল্প নায়, সত্যি ঘটনা। তোমরা শুনলে ভাববায় গল্প বানাইয়া কইলাম, না, আমার বয়স হইছে, এর লাগি আমি এখন বানাইয়া কথা আমি জেনারেলি কইও না। আর মাঝে মধ্যে কইতে লাগতো, আগে ছোটবেলাত কইতাম, যখন ইয়াং আছিলাম তখন কইছি, তখন আর এটা বানাইয়া বানাইয়া কথা কওয়ার কোনো দরকারই নেই। তো শুনলে কইবা যে বানাইয়া কইলাম, তো এর লাগি আমি তোমার ক্লারিফিকেশনটা দিলাম। আমার বাবা ফরেস্ট ডিপার্টমেন্টর কাজ করতা Arunachal Pradesh। আমি তখন বহুত আগে, 1980-র ঘটনা, আমি তখন ক্লাস 12 দিয়া আইছি বাবার এখানো। বাবা আসলা ভালুকপং করে একটা জায়গা আছে এখানো। বাবা তখন DFO wild life. তো বাবার কাজও ট্যুর আছিল, বহুত জায়গা ট্যুর করতে লাগতো। 1980-র কথা তো, আজকে থেকে 45 বছর আগের কথা। তো জিপো করিয়া বাবার লগে আমিও যেতাম কি, আর মাঝে মধ্যে মাও যেতা। তো এরকম করে বাবা ট্যুরও বারইছইন। একটা জায়গা আছে দফলাগড়, জঙ্গল, এটা পুরা জঙ্গল, মানে এটার মধ্যে তখনকার জিনিস, এই কথা কইলাম, জঙ্গল, চারিদিকে জঙ্গল, কোনো ওই ফরেস্ট ডিপার্টমেন্টর 15-20টা কোয়ার্টার থাকবো, আর ওটাও অফিস উফিস থাকবো, ওটাও আর কিছু নাই। তো আইবিত উঠলাম, তো দেখি একটা সবাই আইছে, তো ডিএফও সাহেব আইছইন, তখন তো বাক্কা বড় অফিসার, তো সবাই আইছইন, তো আইয়া রেঞ্জ অফিসার আইছইন, ফরেস্টার আইছইন, তো আমরা এমনি বলেছি, বাবারে আইয়া তারা কইছইন, বাঘে একটা পোয়ালি মারিল দে, হাতির পোয়ালি, আর মা হাতিটো একটু কবর দিছে। হ্যাঁ, কিতা কস বে? বলে, "ও, বাঘে মারছে হাতির বাচ্চারে, আর মা হাতি এটারে কবর দিছে।" বলে, "এটা এরকম জিনিস শুনছি না, আমি অত বছর হয়ে গেছে, আমি কোনো চাকরি করলাম ওয়াইল্ড লাইফ, ফরেস্ট ডিপার্টমেন্টও, তুই এটা ইয়ে করে বলে, "না স্যার, ঠিক কথা কইছে।" বলে, "ঠিক আছে, যা, কোনখানে আছে গিয়া কবর খুঁজ, কালকে সকালে আমি যাইমু।" পরের দিন সকালবেলা মোটামুটি 9:45টা বাজবো তখন, আইছে মানুষ ওইটা, "স্যার, স্যার, হয়ে গেল, কবর খুঁজছে, পাইছে।" তো আমরা তো রেডি আছিলাম, আমি বাবার লগে আমিও রেডি, লগে ইয়া, আর লগে ফরেস্ট গার্ডও আছে, বন্দুক উন্দুক নিয়া। জঙ্গলের ভিতরে গেছি, কেন কি জানো নি? এটা হইল গিয়া প্ল্যান্টেশন, ওই যে শাল গাছ প্ল্যান্ট করে যে প্ল্যান্টেশনের মধ্যে, আর মাথা মানে আমরা হাইটর, মানে 5.5 ফুট এরকম হাইটর, মানে লম্বা লম্বা গাছর লাখান কিতা কিতি, বুঝছো নি? গাছ যে লম্বা লম্বা গাছ এরকম ওইটা। তো একটা জায়গাত গিয়া গাড়িটা রাখছে, পরে রাস্তা নাই, এখান থেকে হাঁটি হাঁটি যেতে লাগবে ভিতরে। ধীরে ধীরে যে যাইরাম, বাবাও যাইরা, লগে মানুষ আছে। বাবার তখন বয়স হয়ে গেছে, মানে মোটামুটি he was nearing retirement. 1982 বাবা রিটায়ার করছেন। তো একটু দূর থেকে মনে হইলো একটা ফসা গন্ধ। আর ধীরে ধীরে গেলাম, গিয়া দেখি একটা জায়গার মধ্যে এরকম কয়েকজন মানুষ আছে, লেবার মানে পারিশ্রমিক, তারা একটা মাটির মধ্যে সকল কবর এটা খুঁড়ছে, গন্ধ, ফসা গন্ধ, মানে রুমাল এরকম করে দিয়া ইয়ে করছে।
আর আমি একটা ক্যামেরা নিয়ে গেছিলাম, এটার নাম আছিল ইয়াশিকা, ওই যে DSLR camera যে ওটা, এটা আমার আছিল না, এটা আছিল আরেকজন আমরার মানে ফরেস্টের অফিসার আছিল, তান ক্যামেরাটা এখানে আছিল। আমি কাকুরে কইছি, "কাকু, এটা লইতাম নি?" আমি জানতামই না তখন SLR camera কিরকম অপারেট করতে লাগে। I was hardly 18 years old. যাই হোক, দেখি এখানে গিয়া মোটামুটি 5 ফিট বাই 3 ফুট এরকম একটা গাড্ডা খুঁড়ছে, আর 3 ফুটের মতো নিচা, একদিকে মানে পুরা মাটি উঠাই রাখছে, গন্ধ, আর এখানে হাড্ডি আর চামড়া। ও চামড়াটার থিকনেস জানো নি? ও মোটা মোটা চামড়া, ও মোটা। আর এটার মধ্যে ওই যে হাতির যে ইয়ে থাকে, কিতা হয়, লোম, কাট্টা কাট্টা লোম। আর ওই যে হাতির বোনস যেগুলা, বাচ্চা হাতি যদিও, বাচ্চা হাতিও কাট্টা হয়, হ্যাঁ, আমরার থেকে বড় বা আমরার সমান হইব, এটার বোন। গন্ধ, আমি ওই ক্যামেরা লইয়া আন্দাজে ফান্দাজে ক্লিক করা শুরু করছি।
What?
আর আমার পরনে আছিল তখন মনে আছে একটা স্যান্ডেল শু, গরম জায়গা তো, জুতা পরছি না। বাবার ড্রাইভার আসলা মন বাহাদুর করে একজন, খুব ভালো মানুষ। আক্তা মন বাহাদুর তাইন, ইয়ে, "স্যার, বনরিয়া হাতি", মানে জঙ্গলি হাতি। আমি ওরকম করে দেখছি না, ওই যে ঘাস খুশি যে এরকম এরকম, ওইটার মধ্যে খালি হাতির পিঠটা দেখা গেছে। পিঠটার মধ্যে লইয়া মাটি লাগানি, আর মাথাটা নিচু, মানে মাথা নিচু মানে হাতির মা এটা দৌড়াইয়া আর, বুঝছো নি? আর সবে কইছে, "ভাগ এখান থেকে।" বাবা একদিকে, মন বাহাদুর বাবারে হাতো ধরছে, ধরিয়া চলো। আর আমার লগে আরেকজন ফরেস্ট গার্ড আসলা, মানে যে যেদিকে পারছে ভাগছে, বাবা এদিকে গেছে না, আমরা এদিকে গেছি, হ্যান ত্যান করিয়া। ইতা করতে করতে সামনে একটা মানে দেখছি না, লতার মতো আছিল গাছটা, হ্যাঁ, ওটার মধ্যে উচট খাইছি, উচট খাইয়া পড়ছি, পড়িয়া স্যান্ডেল উন্ডেল খুলি গেছে। কত সুন্দর স্যান্ডেলটা আছিল, beautiful, yellow and ব্রাউনের মধ্যে বিউটিফুল চামড়ার স্যান্ডেল আছিল, উইথ স্ট্র্যাপ, স্যান্ডেল শু। তখন স্যান্ডেল শু কোনো মতে ইয়েটারে ধরছি, ক্যামেরাটারে, যাতে এটা তো ওই কাকুর ক্যামেরা। বাগা, পিছ দিকে দেখা দেখি নাই। ভাগ্য বালা, হাতি আইয়া, মা হাতি আইয়া ওই কবর পর্যন্ত আইছে, আইয়া আমরারে বাগাইছে, বাগাইয়া গেছি। আমরা আইছি, এখানে আইছি, রাস্তাত যেখানে একটা মানে গ্রেভেল রোড আছে, মানে ওই জায়গাত না, যেখানে জিপ দাঁড়ানি আছে, এখানে দাঁড়াইয়া ওই তখন ওই আরো দুই তিনজন আছিল, যে একজন এখান থেকে ডাক দিছে, কু করিয়া, মানে এটা জঙ্গলের ইয়ো, এখান থেকে কু করছে, তো ওই দিক থেকে আইছে কু, মানে আমরা ওই দিকে আছি, আমরা ঠিক আছি, ওটা হইল গিয়া সিগন্যাল। তো ওই দিক থেকে বাবা যেদিকে উঠছেন, ওই দিক থেকে আইছে কু করিয়া। তো যাই হোক, তারা জানি লিছে আমরা আছি। তো ওইখান থেকে গাড়ি ঘুরাইয়া টুই করিয়া, মানে পাথরের রাস্তা তো, গ্রেভেল রোড যেটা হয়, এটার মধ্যে মিনিমাম 50-60 কিলোমিটার স্পিডো মনবাদের গাড়ি নিয়ে আইছে। আইছে, গাড়ি থামাইছে, থামাইতে না থামাইতে আবার শুরু করেছে। আমরা কোনো মতে ওইরকম উঠছি পিছ দিকে, উঠিয়া ইয়ে করছি, আইছি আইবিত। আইবিত আইয়া বাবা তো মানে কত বছর ধরে চাকরি করছেন, হাতি হুতি যা বহুত গাটাইছেন। আইয়া খালি মারে একটা কথা কইছেন, "শুনো, ইয়ে করিল, গুছাইল, আজকে আমরা যাইব কি বান্দরদোয়া।" বান্দরদোয়া একটা জায়গা আছে, ওইখানে যাইব। আর এখানে বান্দরদোয়ার ঠিক আগে একটা জায়গা আছে তারাজুলি, মানে তারাজুলি থেকে বান্দরদোয়া 2-3 কিলোমিটার হইব। এখানে একটা আইবি আছে, আমরা ওইখানে গিয়ে থাকবো। কারণ ওরকম কিছু কইছেন না। তো ঠিক আছে, তো বাবার তো এটা জিগাইবার কোনো আমরা হিম্মত নাই। তো আমরা গেছি কি ওই দিন বিকালবেলা গিয়া তারাজুলি বইছি। পরের দিন খবর আইছে, যেদিন আমরা কবর এটা দেখাত গেছিলাম, ওই দিন রাইত, মানে ওই দিন তো আমরা আই গেলাম তারাজুলি, মা হাতি আইছে রাইত আইবিত। আইয়া আমরা যে রুমো আছলাম, বাবা যে রুমো আছলা, রুম নাম্বার 1, আর আমি আছলাম রুম নাম্বার 2। এখানে আইয়া জিনিসপত্র উল্টাপাল্টা করছে, গ্লাস উস ভাঙছে, চেন থেকে বয়াম, এটার মধ্যে লবণ আছিল, ওই লবণটা সুর দিয়া দিয়া লবণটা নিয়ে গেছে। মানে আমরা যদি থাকতাম, বাবা যদি থাকতা, ওই দিন মা হাতি আইয়া প্রতিশোধ নিল যে আমার বাচ্চার খবর তুমি কেনে খুলাইলে। ওইটা লইয়া বিশ্বাস বোধহয় কথা নাই, but it has happened in my life, and I was an adult. I was an adult at that point of time. 18 বছর প্লাস আছলাম। I remember vividly that one. So anyway, ভালো লাগলে লাইক আর শেয়ার করিও, আর যদি সাবস্ক্রাইব না করিয়া থাকো তাহলে সাবস্ক্রাইব করিও। Signing off, Tinku da from Shillong. Love you.